ইন্ট্রো। মাঠে বল গড়ানোর আগেই শুরু হয়ে গেছে এক অন্যরকম লড়াই। 22 গজের রোমাঞ্চ ছাপিয়ে এখন আলোচনার তুঙ্গে বিসিবি ও আইসিসির স্নায়ুযুদ্ধ। ভারতের মাটিতে পা রাখবে কি টাইগাররা, নাকি নিরাপত্তার প্রশ্নে অনড় থেকে বদলে যাবে বিশ্বকাপের মানচিত্র? ক্রীড়াঙ্গনের এই গুমোট পরিস্থিতি নিয়ে আজকের বিশেষ প্রতিবেদন। মূল প্রতিবেদন: নিরাপত্তার শঙ্কায় অনিশ্চিত বিশ্বকাপ সফর। সাম্প্রতিক সময়ের রাজনৈতিক অস্থিরতা এবং খেলোয়াড়দের নিরাপত্তার প্রশ্নে ভারতের মাটিতে টি-20 বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্তে অনড় অবস্থানে রয়েছে বাংলাদেশ। বিসিবি এবং সরকারের উচ্চমহলের পক্ষ থেকে পরিষ্কার জানানো হয়েছে, ভারতের বর্তমান পরিস্থিতিতে ক্রিকেটারদের নিরাপত্তা নিশ্চিত নয়। বিতর্কের মূলে যা রয়েছে: মোস্তাফিজ ইস্যু। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ থেকে মোস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার জন্য উগ্রপন্থী সংগঠনগুলোর চাপ এবং পরবর্তীতে বিসিসিআইয়ের নির্দেশে কেকেআর থেকে তাকে বাদ দেওয়ার বিষয়টি বাংলাদেশ ভালোভাবে নেয়নি। ক্রীড়া উপদেষ্টার মতে, যেখানে একজন ক্রিকেটারের নিরাপত্তা নিশ্চিত করা যাচ্ছে না, সেখানে পুরো দলের নিরাপত্তা দেওয়া অসম্ভব। ভোটের লড়াই ও আইসিসির আলটিমেটাম। নিরপেক্ষ ভেন্যুতে খেলার জন্য বাংলাদেশ আবেদন করলেও আইসিসি ভোটাভুটির আয়োজন করে। সেখানে 12-2 ভোটে বাংলাদেশ হেরে যায়। আইসিসি থেকে বাংলাদেশকে 24 ঘণ্টার আলটিমেটাম দিয়ে বলা হয়েছে, ভারত না গেলে তাদের পরিবর্তে স্কটল্যান্ডকে সুযোগ দেওয়া হবে। সরকারের কড়া অবস্থান। তথ্য ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, ভারতের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে তাদের কোনো বায়বীয় ধারণা নেই, বরং বাস্তব ঘটনার প্রেক্ষাপটেই এই সিদ্ধান্ত। এরই প্রতিবাদে বাংলাদেশে আইপিএল সম্প্রচারও বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। পাকিস্তান ও শ্রীলঙ্কার মতো দেশগুলো এই পরিস্থিতিতে বিভিন্ন প্রতিক্রিয়া দেখাচ্ছে। তবে বাংলাদেশ নিজের দাবিতে অটল, নিরাপত্তা নিশ্চিত না হলে টাইগাররা ভারতে যাচ্ছে না। আউটরো। ক্রিকেট শুধু একটি খেলা নয়, এটি কোটি মানুষের আবেগ। কিন্তু সেই আবেগের চেয়েও বড় হয়ে দাঁড়িয়েছে জাতীয় বীরদের নিরাপত্তা। আইসিসির চাপ আর দেশের সম্মানের এই দোলাচলে শেষ পর্যন্ত জয় কার হবে তা সময়ই বলে দেবে। তবে এটি নিশ্চিত যে মাঠের লড়াইয়ের আগেই বিশ্ব ক্রিকেটে এক নতুন ইতিহাসের জন্ম হতে যাচ্ছে।